চব্বিশের আন্দোলন যেন আবারও ফিরিয়ে আনলেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয় এলাকায় বাংলা ব্লকেডের স্মরণে প্রতীকী মিছিল আর চিত্র প্রদর্শন করেন তারা। স্বৈরাচার বিরোধী স্লোগানে মুখর করে তোলেন সড়ক। তবে আন্দোলনের স্বপ্ন পূরণ হওয়া নিয়ে আক্ষেপ অনেকের।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বৃহস্পতিবার বিকেলে যেন চব্বিশের বৈষম্য বিরোধী আন্দোলন আবার ফিরে আসে ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয় এলাকায়। স্বৈরাচারের বিরুদ্ধে শিহরণ জাগানো সেই স্লোগানে মুখর হয় সড়ক। তবে এ প্রতিবাদ মিছিল প্রতীকী। গণ অভ্যুত্থানের সেই বাংলা ব্লকেডের দিনটি স্মরণ করে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এ আয়োজন।
চিত্রগুলো একটু দেখেন।
এর আগে আন্দোলনের উত্তাল সময়ের চিত্র প্রদর্শন করা হয় সড়কে।
আমরা 10ই জুলাই যেই আন্দোলন শুরু করেছিলাম সেটি আমাদেরকে পৌঁছে দিয়েছিল গণভবনের সেই মার্চ পর্যন্ত। আমরা সেই স্বৈরাচারী সরকারকে হটাতে সক্ষম হয়েছি।
সেম ব্যানার আমরা ওই দিন রাজপথে দাঁড়িয়ে যাই। আমাদের দেখা দেখিতে আশেপাশে ইউনিভার্সিটি কলেজের স্টুডেন্টরা চলে আসে এবং আমাদের কর্মসূচি সফল করে।
স্বৈরাচার শেখ হাসিনার পতন হলেও যে স্বপ্ন নিয়ে রাজপথে ছিলেন শিক্ষার্থীরা তা এখনও পূরণ হয়নি বলে আক্ষেপ অনেকের।
শেখ হাসিনা গিয়েছে, কিন্তু ফেসিবাদী ব্যবস্থার কি পতন হয়েছে? ফেসিবাদী ব্যবস্থার পতন হয়নি। আমরা এই গুটি কয়েক 15-10 জন যেখানে আমরা ওই দিন 10ই জুলাই দাঁড়িয়েছিলাম, আমরা এখান থেকে আবারও শপথ নিচ্ছি, এই রাষ্ট্রের এই ফেসিবাদী ব্যবস্থা আমরাই ভাঙবো একদিন।
আন্দোলন আজকে সফল, কিন্তু আমরা যা চেয়েছিলাম, যে বৈষম্য আমরা চেয়েছিলাম যে আমরা বৈষম্য না থাক, সেই বৈষম্য এখনো বাংলার মাটিতে রয়েছে।
গেল বছরের 10 জুলাই বাংলা ব্লকেড কর্মসূচি দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। একাত্মতা ঘোষণা করে সেদিনই মাঠে নামে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। Rezwanul Haque, Independent News, Dhaka.